আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সম্মানিত মুসলিম জনতা, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমরা লক্ষ্য করেছি কিছু কিছু সময় যখন আসে মুসলমানদেরকে বিভিন্নভাবে কটূক্তির মাধ্যমে মুসলিম মিল্লাতের কাছে তারা জঙ্গি রূপে আখ্যায়িত করতে চায়। আমরা জঙ্গি নই। আমরা যদি এটা চাই, বাংলাদেশ 95% মুসলমানের দেশ, এদেশ আমরা যদি মনে করি যেখানে পূজা আর রোজা একসাথেই হয়, আমরা আপনাদেরকে কখনো অসম্মান করে কোনো কথা বলি না। আপনারা আমাদের যে জায়গায় হাত দিয়েছেন, আমাদের শুধু কলিজায় হাত দেন নাই, বরং আমাদের রক্তে আগুন ঢেলে দিয়েছেন। মনে করবেন না মুসলিম জাতি দমে যাওয়ার জাতি। মুসলমান যদি মনে করে বাংলাদেশের যে সমস্ত মুসলিম রয়েছে 2 মিনিট তারা টিকে থাকার ক্ষমতা রাখে। আমরা হিংস্র নই, আমরা স্বজন প্রীতি বজায় রেখেছি। এমন কিছু করবেন না যে আপনাদের বিরুদ্ধে আমাদের ময়দানে কাজ করতে হয়। আপনারা যেটা করেছেন ইতিমধ্যেই আমরা লক্ষ্য করেছি, দল থেকে বহিষ্কার করেছেন, মামলা দিয়েছেন, শুধু এখানেই ক্ষান্ত থাকলে হবে না, অনতিবিলম্বে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে। সম্মানিত মুসলিম জনতা, আমরা প্রত্যেকটা সময় সহৃদয়বান হয়ে আমরা একে অপরের সাথে স্বজন প্রীতি বজায় রাখি। তার মানে এই নয় যে আমরা আপনাদের বিরুদ্ধে কথা বলার যোগ্যতা রাখি না, আপনাদের বিরুদ্ধে লড়ার ক্ষমতা রাখি না।
ইতিহাস প্রমাণ করে মুসলিম জাগলে আপনারা পালানোর জায়গা খুঁজে পাবেন না। এজন্য আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আর একটু দুঃসাহস পোষণ করলে মুসলিম জনতা বসে থাকবে না। ছাত্র বন্ধুদেরকে উদাত্ত আহ্বান রাখবো, প্রতিটা সময় চোখ কান খোলা রেখে সকল ষড়যন্ত্র এভাবেই রুখে দিতে হবে। আজকের এই বিক্ষোভ থেকে আমরা উদাত্ত আহ্বান রাখবো, আমাদের এই বিক্ষোভ থেকে আপনারা যে সমস্ত মানুষগুলি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে তার বিচার সুনিশ্চিত করা লাগবে। বিচার না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবেই চলবে।
জিয়া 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 চাই, জিয়া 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 চাই,
সংগ্রামী বন্ধুরা, লাস্ট মুহূর্তে একটি কথাই বলতে চাই। আল্লাহর ঘোষণা, মাইয়িতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কেন আমরা ময়দানে এসেছি তার কারণ হলো কোরআন বলছে যারা আমার রাসূলকে ইত্তেবা করবে তারা আমাকে অনুসরণ করবে, ইত্তেবা করবে। আমরা সেই ইমানের দাবি নিয়ে ময়দানে উপস্থিত। কাউকে রাজি খুশি করার জন্য নয়, আমরা আল্লাহর রাজি খুশির জন্য ময়দানে এসেছি। এভাবেই আমাদের সংগ্রাম চলবে। আমি আপনাদের সকলকে এই সুন্দর আয়োজন এবং রাম আর বামের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দুনিয়ার মুসলিম
সংগ্রামী তৌহিদি জনতা, ছাত্র সমাজ, আজকে আপনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়ে দেখিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তি করে, বাংলার কোনো ছাত্র সমাজ, কোনো সাধারণ মানুষ ঘরে থাকতে পারে না। তাই আগামী দিনেও যে কর্মসূচিগুলো আসবে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ থেকে এই দুর্বার আন্দোলনকে বেগবান করবেন ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সকল কাজে বারাকা দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।